হ্যালো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন পেন্টিং। সবাই কেমন আছো জানাবে এবং ভিডিও কেমন হচ্ছে সেটাও জানাবে, আর কী ধরনের পেন্টিং তোমরা চাচ্ছ সেটাও জানাবে। তবে আজকের পেন্টিং খুব সহজ একটি পেন্টিং, তোমরা যারা নতুন আছো তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। তো আশা করি স্কিপ না করে পুরো ভিডিও দেখবে। তো দেখো আমি কিভাবে পেন্সিল দিয়ে আগে ঘরটি ড্র করছি। তার আগে আমি নর্মালি একটি ড্রয়িং করেছিলাম যে আসলে আমি কি আঁকবো। তো আজকের পেন্টিংটা আমি পোস্টার কালার দিয়ে ড্রয়িং করব। তার আগে আমি জাস্ট একটু ড্রয়িং করে নিচ্ছি পেন্সিল দিয়ে, মেকানিক্যাল পেন্সিল ব্যবহার করছি। ছোট্ট একটি গ্রামের দৃশ্য। আমি আজ একটি খুব সহজভাবে পেন্টিংটি তোমাদের দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। প্রথমে আমি যেটা করেছি পেন্সিল দিয়ে ড্র করেছি, এরপর আমি কালার অ্যাপ্লাই করব। প্রথমে দূরের গাছগুলো আমি ডার্ক গ্রিন অ্যাপ্লাই করব, মাঠগুলো করব লাইট গ্রিন, যেহেতু দূরের গাছ ঘন দেখায় এবং সেগুলি তোমাকে ডার্ক রাখতে হবে। কাছের গাছগুলো ডিটেল করবে। ডিটেল করার আগে মনে রাখতে হবে প্রথমে তোমাকে ডার্ক অ্যাপ্লাই করতে হবে, আস্তে আস্তে লাইট। যদি তুমি গাছ গ্রিন করো তাহলে আস্তে আস্তে ব্ল্যাক, ব্ল্যাক থেকে ডার্ক গ্রিন, শেষে লাইট গ্রিন বা ইয়েলো গ্রিন দিয়ে তোমাকে কাজটি শেষ করতে হবে। তো আমি আজকে ঠিক সেই প্রসেসটি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তো তার আগে আমি ঘর দুটো তো ড্রয়িং করছি, একটি হচ্ছে অরেঞ্জ, একটি হচ্ছে ব্লু। হ্যাঁ, তো আমি ঘরের চাল অরেঞ্জ আর ব্লু দিয়ে দিয়েছি। এরপর নিচের মাঠ আমি ড্রয়িং করছি লাইট গ্রিন দিয়ে। আমার কাছে লাইট গ্রিন ছিল না, আমি পুষণ ব্লু আর ইয়েলো দিয়ে আমি কালারটা তৈরি করেছি। তোমার কাছে যদি ইয়েলো না থাকে, লেমন ইয়েলো দিয়ে তুমি পুষণ ব্লুর সাথে মিশিয়ে গ্রিন তৈরি করতে পারবে। তো আমি মাঠ আমার আঁকা শেষ। আমি একটি সাধারণ আর্ট পেপারে আমি কাজটি করতেছি। তোমাদের কাছে যদি ক্যানভাস না থাকে তুমি যে কোনো কাগজে এই পোস্টার কালার দিয়ে কাজ করতে পারবে। পোস্টার কালার খুব ভালো, সহজে শুকায় না, যে ইচ্ছা মতো ব্লেন্ড করা যায়, ইচ্ছা মতো ডিটেল করা যায়। তো আমার মাঠের এক পাশটা হয়ে গেছে, এরপর আর এক পাশটা করব। সেমভাবেই সেম কালার অ্যাপ্লাই করে দিয়েছি।
এরপর ঘরের পিছনে যে গাছগুলো আছে সেগুলো আমি ডার্ক গ্রিন ব্যবহার করবো, কোনো ব্ল্যাক ট্ল্যাক ইউজ করবো না, ডিরেক্ট ডার্ক গ্রিন। শুধু গাছ দুটো ডিটেল করার জন্য আমি একটু কালার ব্যবহার করবো। সেটা হচ্ছে প্রথমে ডার্ক গ্রিন বা একটু ব্ল্যাক নিয়ে নেব, শেষে লাইট গ্রিন দিয়ে শেষ করবো অথবা লেমন ইয়েলো দিয়ে শেষ করব। তো আমি দেখতে পাচ্ছ ডার্ক গ্রিন দিয়ে আমি ঘরের পিছনে গাছগুলো দিয়ে দিচ্ছি, পিছনে ঝোপঝাড়গুলো। এরপর আমি কাছের গাছটি আমি কৃষ্ণচূড়া আঁকবো, সেটা হচ্ছে অরেঞ্জ এবং একটু রেড আর একটু লেমন ইয়েলো ব্যবহার করব। শেষে একটি গাছ আমি সবুজ করব, এই গাছটি আমি সবুজ করতেছি। তো তার আগে আমাকে ডার্ক কালার ইউজ করতে হচ্ছে, সেটা হচ্ছে ডার্ক গ্রিন এবং একটু ব্ল্যাক মিশিয়ে নিয়েছি। আস্তে আস্তে আমি লেমন ইয়েলো দিয়ে দিলাম ডিটেল করার জন্য, হয়তো পাতাগুলো ঠিকঠাক বোঝা যাবে না। ঠিক সেমভাবে তোমরাও কালার প্লে করবে। তো ধন্যবাদ, দেখতে থাকো সবাই, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।